আসসালামু আলাইকুম চাষি বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চাষি বন্ধুরা, এখন রায় বা সরিষা বোনার মৌসুম, যেহেতু এটা কার্তিক মাস পেরিয়ে অঘ্রাণ মাসের প্রথম উইক। তো এই সময় আমাদের এদিকে সরিষার চাষটা হয়ে থাকে। তো আজ আপনাদেরকে জানিয়ে দেব যে সরিষা চাষ করতে গেলে বা আমাদের এদিকে সরিষা চাষ কোন পদ্ধতিতে করা হয় বা সরিষা চাষ করার সময় আমরা কি কি সার ব্যবহার করব, সম্পূর্ণটাই এই ভিডিওর মাধ্যমে বলে দেবো বন্ধুরা। তো ভিডিওটা কেউ একটু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখুন। তার কারণ আপনি যদি সরিষা চাষ করতে চান, আমাদের এই পদ্ধতিটি খুব ভালো একটি পদ্ধতি, আপনারা এই পদ্ধতিতে সরিষা চাষ করতে পারেন। তো চাষি বন্ধুরা দেখুন, সরিষা চাষ করা মূলত আমাদের এদিকে দুটি পদ্ধতিতে সরিষা চাষ করা হয়। দুটি পদ্ধতি বলতে গেলে আপনাদেরকে ব্যাক ক্যামেরায় একটু ভালোভাবে দেখিয়ে দিই। চাষি বন্ধুরা, এটা একটা সরিষার জমি। এই সরিষাটা মূলত সাদা, মানে সাদা সরিষা বলে থাকি আমরা। মূলত এটার কালার হলুদ বর্ণের হয়ে থাকে, মানে এটাকে আমরা সাদা সরিষা বা হলুদ সরিষা বলে থাকি। তো দেখুন বন্ধুরা, চাষি বন্ধুরা, সরিষা চাষের যে দুটো পদ্ধতির কথা বললাম তার মধ্যে এটা হলো একটা পদ্ধতি। এই পদ্ধতিটা হলো বন্ধুরা, এটা ভুঁইয়ের জয়ে মানে জমির রসকে কেন্দ্র করে এই সরিষাটা বোনা হয়েছে। এই জমিটিতে যখন বর্ষার মৌসুম ছিল সেই মুহূর্তে তো এনি টাইম কাদা বৃষ্টিতে ভেজা ছিল। তাছাড়াও এই জমিটিতে বন্ধুরা রায় মানে ধান ছিল। ধানের জমিটাতে এখন সরিষা চাষ করা হচ্ছে। যখন ধান ছিল, যখন ধানে চাষ করেছি তখন আমরা সেচ দিয়েছি। সেই মানে সেচের কিছুদিন বাদ দিয়ে আমরা ধানটাকে কেটে ফেলেছি এবং সেই ধান যখন আমরা ঘরে নিয়ে চলে গিয়েছি সেই দিনই বা তার পরের দিন এই জমিটাকে চাষ করে মানে প্রথমে রায়ের বীজ বা সরিষার বীজ ছড়িয়ে ছিটিয়ে তারপরে জমিটাকে চাষ করা হয়েছে। এটাকে আমরা মূলত বলে থাকি ভুঁইয়ের জয়ে সরিষা চাষ। আপনারা যদি এই ভুঁইয়ের জয়ে সরিষা চাষ করতে চান তাহলে সার বলতে গেলে আপনারা ফসফেট সার ইউজ করবেন। তার কারণ এটা মূলত একটি ধানের জমি ছিল, তাই এর উর্বরতা ক্ষমতা অনেকটাই কম। তাই এই মুহূর্তে আপনারা ধানের জমিতে সরিষা চাষ করতে গেলে অবশ্যই ফসফেট সার ব্যবহার করবেন। তার কারণ আমাদের এখানে ধানের জমিতে সরিষা চাষ করতে গেলে ফসফেট সারই বেশিরভাগ ব্যবহার করা হয়ে থাকে। এটা চলে গেল বন্ধুরা এক নম্বর পদ্ধতি। আরেকটা পদ্ধতি রয়েছে, চাষি বন্ধুরা, এটা হলো দ্বিতীয় প্রযুক্তি বা দ্বিতীয় পদ্ধতি। এই পদ্ধতি বলতে গেলে চাষি বন্ধুরা, প্রথমে জমি চাষ করে নিতে হয়। জমি চাষ করে নেওয়ার পরে জমিতে সেচ ঢুকিয়ে দিতে হয়, তারপরে সরিষার বীজ ফেলা হয়। দেখুন, এই জমিটিতে কিছুদিন আগে সরিষা বোনা হয়েছে আর কি, সরিষার নতুন চারা গজানো শুরু করে দিয়েছে। এই যে দেখুন, এই যে চাষি বন্ধুরা, আমরা যদি জমিতে সেচ দিয়ে সরিষার বীজ মানে বুনি আর কি, তাহলে একটি সমস্যা হয়। সেটা হলো কি বন্ধুরা, সরিষার গাছগুলো চুড়চুড়ে হয়, মানে কোনো জোর থাকে না, কোনো তেজ থাকে না, কোনো সতেজ ভাব থাকে না। তাই আমাদের এদিকে এই পদ্ধতিতে সরিষা চাষ খুব কম লোকই করে থাকে, করে না বলবো না, করে। তো আপনারাও চাইলে এই পদ্ধতিতে সরিষা চাষ করতে পারেন। জমি ভালোভাবে চাষ করিয়ে নেওয়ার পর ড্রেসিং করে নেবেন, তারপরে বীজ ছিটিয়ে দিয়ে বা জমিতে জল ঢুকিয়ে দিয়ে তারপরে বীজ ছেটাতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এই দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করে সরিষা চাষ করতে চান, তাহলে আপনারা সুফলা সার ব্যবহার করবেন। কুড়ি কুড়ি সুফলা সার ব্যবহার করার পরে আপনারা এই পদ্ধতিতে সরিষা চাষ করতে পারেন। আরেকটি পদ্ধতি বললাম, সেটা হলো বন্ধুরা, এই যে এই পাশে রয়েছে ভুঁইয়ের জয়ে, মানে জমিতে যে রস থাকবে সেই রসকে কেন্দ্র করে সরিষা চাষ করা যায়। এই পদ্ধতিতে আপনারা যদি সরিষা চাষ করেন, দেখবেন যে নতুন সরিষার গাছগুলো বের হবে তার অনেকটা তেজ থাকবে, অনেকটা গতি থাকবে। আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে বন্ধুরা দেখুন, যে সরিষার গাছগুলো বেরিয়েছে তার একটা গতি আলাদা, তার গাছগুলো দেখুন অনেক মোটা মোটা। তাই আপনারা চাইলে এই পদ্ধতিতে সরিষা চাষ করতে পারেন। আপনারা যদি ভুঁইয়ের জয়ে মানে জমির রসকে কেন্দ্র করে সরিষার বীজ ছড়িয়ে চাষ করে ফেলবেন, তবে দেখবেন সেই সরিষাটা খুব ভালো ফলন পাবে। আপনারা এই পদ্ধতিতে সরিষা চাষ করলে সার দেবেন শুধু ফসফেট, তারপরে আপনার সরিষার গতি দেখে, গাছের গতি দেখে সারের ডোজটি দ্বিতীয় সেচে গিয়ে একটু আলাদা হবে। তো আমি সেই সম্বন্ধে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব। চাষি বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মাঝে কোনো কিছু বলতে ভুল হয়ে গেলে বা আপনাদের বোঝার কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।